আসসালামু আলাইকুম। আজকে আমাদের বান্দরবান ট্যুরের দ্বিতীয় দিন, আর এখন আমরা আছি মারায়ংতংয়ের চূড়ায়। ভোর 5টায় ঘুম ভাঙার পরে অন্ধকারের মধ্যেই আমি আমার একজন টিমমেটকে নিয়ে উঠে পড়েছি মারায়ংতংয়ের ভিউ পয়েন্টে, যদিও সূর্যোদয় হবে সকাল 6টায়। চারদিকে মেঘের ছড়াছড়ি, মেঘগুলো একটার পর একটা আসতেছে এবং আমাদেরকে অতিক্রম করছে এবং প্রচণ্ড ঠান্ডা অনুভব হচ্ছে এখানে। দূরের ওই পাহাড়গুলো মেঘের নিচে ঢাকা পড়েছে এবং দূর থেকে তা দেখতে খুবই সুন্দর লাগতেছে।
আব্দুল্লাহ একটা দৌড় দে। তার মানে বোঝা গেছে আসলে বর্ষায় আসলে মেঘ আর কি সরাসরি থাকবে না,
বৃষ্টি হলে তখন আর উঠবি কিবা করে?
আচ্ছা, বৃষ্টির সময় না কেমনে যাবো?
বর্ষার পরে আর কি,
বৃষ্টির সময়, বর্ষার সময় দেখা যায় না,
ফুল বর্ষায় না আর কি, বর্ষার পরে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে আর কি আসলে, জুন জুলাই অ্যাভয়েড করে, জুন জুলাই আগস্ট অ্যাভয়েড করে আসলে হবে।
অক্টোবর।
কুয়াশাই তো মনে করবে তাহলে পিছলা হয়ে যায়।
তবে আমাদের কিছু ট্যুর কিন্তু অনেক ভালো ছিল, যেমন সেন্ট মার্টিন আমাদের বেস্ট, সিলেট মেমোরেবল ডে।
সিলেট কালকেও তো ভালো ছিল, কালকে ট্রেকিং আব্দুল্লাহরে দেখে আমার আরো বেশি ভালো লাগতেছিল।
অনেক বছর পরে ট্রেকিং করলাম
অনেক বছর আগে তুই কবে ট্রেকিং করছিলি এর আগে?
সীতাকুণ্ড। একটা ছবি আপলোড দিতে পারলাম না, নেটওয়ার্ক নেই।
মানুষ নাকি 4G চালাইতেছে, তোর নেটওয়ার্ক নেই। এ নামটা কয়টা লাগবে রে হুন্ডায়?
নাম কি
তাহলে উঠবি?
এমনি যাবি গে এটা দেন নাম এমনি যাবি।
গিরুতে প্রেশার হয় না?
হ্যাঁ,
গিরুতে প্রেশার হয় না?
ওরকম প্রেশার হবে
প্রেশার পড়ে আরো বড় ইস,
কোনো সময় আইডা হবো।
আইটিতে যাবি, দৌড়ে যাবি।
আমি গাড়ি যাব, আর বাইকে আমার এখন যেতে লাগতো সব ইয়া একটু ভয় লাগলো, কারণ উপরে ওঠার সময় দরজা পড়লে জাস্ট ওটাই বললাম, ঠিক আছে, যাওয়ার সময় যদি পড়ি ডিরেক্ট খাতে, আর যদি নিচের দিকে একটু ভিজা থাকে, উপরে তো একটু কুয়াশা একটু কম কম, নিচে তো বিশাল কুয়াশা।
এটি হচ্ছে আমাদের তাঁবু, যেখানে আমরা গতকাল রাতে তিনজন ছিলাম। তো এখন সময় হয়ে গেছে নিচে নামার, তাই তো আমাদের ব্যাগ গুছিয়ে আমরা এখন নিচে নামা শুরু করে দেব।
Bye bye.
Tata. Abdullah অনেক কষ্ট করে আসছিল কালকে, সেটার
আলহামদুলিল্লাহ অনেক সফলভাবে আমাদের পার্ট 1 শেষ করলাম।
ঝুল ঝুল বেরিয়ে গেছে।
এখন আমরা যাচ্ছি পার্ট 2 এর দিকে। আমাদের নেক্সট স্পট কক্সবাজার।
স্পট
ট্রানজিশন দে। এমপি ডাইরেক্ট প্রবলেম হয়ে যায়। ট্রানজিশন দিলি না তুই একটা? ট্রানজিশন সুন্দর।
যেভাবে ডাকতেছে, আকাশে মেঘ। আলাদা কোনো রাইডের দরকার নাই তো আমাদের দেশে, রাস্তায় অ্যাডভেঞ্চার, উঠবার নামবা।
তাও তো ঘুমাইলাম, রাস্তা পায়ে উঠলাম, তারপরে নামবো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু অ্যাডভেঞ্চার চাইলে বাইকের পেছনে উঠবা, ডাবল অ্যাডভেঞ্চার হয়ে যাবো। যাই কস তাই কস, আমার পায়ের হালত খারাপ, মানে আমার কাছে ওঠার থেকে নামার কষ্ট আমার বেশি লাগে। আমি একটু দৌড় দিলে এনজয় করতে পারি, এমনি পারি না। কেন স্পিড বাড়ে কে? এটা পড়ান তো
বস্তুর স্পিড হইতেছে।
নাম না যাবা তোমার গেলে যাবা।
না, গেলে লাভ নেই,
বন্ধু উঠলাম কষ্ট করে, নামাজ যায়
অ্যাডভেঞ্চার নিতে হবে না, এভাবেই নামতে হবে।
একটু রেস্ট নেই আমরা।
আব্দুল্লাহ আমি আর উল্টা নামি।
সাদা পাথরে
সাদা পাথরে গেছি বুঝছো, সবসময় তো দাঁড়ানো যায় না, শুভ আমার কান দাঁড় করে হালাই যায় আমার।
এটা কোন জায়গা?
অবশেষে আমরা নিচে নেমে গেছি, আর ওখানে সকালে নাস্তা করে আমরা এখন যাচ্ছি আবাসিক বাজারের দিকে, আর ওখান থেকে আমরা বাসে উঠে যাব কক্সবাজার। আমরা পৌঁছে গিয়েছি কক্সবাজার, আর যেহেতু আমাদের হাতে সময় কম তাই শুরুতেই আমরা দেখি সাগর পাড়ে গিয়ে একটু পানিতে গোসল করে আসি।
সরি, দাঁড়া।
প্রায় ঘন্টাখানেক গোসল করার পর এখন দুপুরে খাওয়া দাওয়ার পালা, এবং খাওয়া দাওয়া শেষে আমরা ঠিক করেছি বাইক ভাড়া নিব। আমরা এখন ডলফিন মোড়ে, আর এখান থেকে আমরা দুইটি বাইক রেন্ট নিচ্ছি। আসলে দুইটি বাইক না, একটি বাইক আর একটি স্কুটি। আমার এক বন্ধু হচ্ছে স্কুটি চালাবে, এই জন্য আমরা একটি স্কুটি এবং একটি বাইক ভাড়া নিয়েছিলাম। ছুটির দিন হয় কক্সবাজারে পর্যটকের অনেক ভিড়, আর এর চাপ পড়েছে মেরিন ড্রাইভ রোডেও। এজন্য রাস্তায় গাড়ির প্রেশার অনেক বেশি, আর কিছুক্ষণ পর পর রাস্তায় জ্যাম বেজে যায়, আর এজন্য আসলে বাইক নিয়ে মুভ করা আমাদের জন্য কিছুটা কষ্টকর হয়ে যাচ্ছে। সে সাথে আমাদের সাথে একজন নতুন চালকও রয়েছে।
আরে সেরা পয়েন্ট। অয়ন আসো বন্ধু, টান দেও।
পুরো রাস্তায় জ্যাম ঠেলে আস্তে আস্তে আসলে অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, আর সূর্য হয়তো কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। পাটুয়ারটেক ভিউ পয়েন্ট ক্রস করার কিছুক্ষণ পরেই আমরা ডিসিশন নিয়েছি আমরা আর সামনের দিকে যাব না, কারণ হচ্ছে সূর্য অনেকটা ডুবে যাওয়ার পথে, আর হয়তো কিছুক্ষণ পরে আমরা আবার ব্যাক করব।
ঘুম আসে না ঘুম
সানসেট দেখার পর আমরা ফিরে যাচ্ছি কক্সবাজারের দিকে। আমাদের হাতে যদিও 2 ঘন্টার বেশি সময় আছে, কিন্তু রাস্তায় অনেক জ্যাম থাকায় আমরা আগে ভাগেই বেরিয়ে পড়েছি। সন্ধ্যায় বেশ কিছুক্ষণ বিচে ঘোরাঘুরি করে আমরা কিছু কেনাকাটা শেষ করে রাতের খাবার খাবো এবং তারপরেই চলে যাব আমাদের বাসের দিকে। রাত 11টায় আমাদের বাস কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। 2 দিনের ট্যুর শেষে আল্লাহর রহমতে আমরা সুস্থভাবে ঢাকায় ফিরেছি। এই গত 2 দিনে এই ঝটিকা ট্যুরে আমরা ঘুরে দেখেছি বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা এবং সেই সাথে নিজেরা মিলে অনেক বেশি মজা করেছি। আসলে জীবনের এই প্যারাময় দিনগুলোতে এই ধরনের ট্যুর খুবই জরুরি বলে আমি মনে করি, তাই তো মাঝে মধ্যে বেরিয়ে পড়ি বন্ধুদের সাথে। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।